আজ তোমাদের সাথে শেয়ার করব gurer narkel naru recipe. তার জন্য আমি প্রথমে দুটো নারকেল নিয়েছি, তারপর সেটিকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। দেখো নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। তারপর আমি একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা এলাচ দিয়ে ভালো করে উলিয়ে নিয়েছি। তারপর সেটাকে হামালদিস্তায় গুঁড়ো করে রেখে দেব। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে কোড়ানো নারকেলটা নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। তারপর আবার তাতে গুড় দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর আঁচ কমিয়ে সেটাকে হতে দেবো কিছুক্ষণ। দেখো জল ছেড়েছে। জলটা ভালো করে শুকিয়ে আমি খানিকক্ষণ কড়াইয়ে নাড়িয়ে নেব, মানে ভালো করে পাক দিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে, আমার হালকা পাক দেওয়াও হয়ে গেছে। তখন আমি গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি খানিকটা। তারপর আবার সেটাকে ভালো করে পাক দিয়ে নেব। তারপর পাক দেওয়া হয়ে গেলে আমি আগে থেকে করে রাখা এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই